জনাব আবদুল্লাহ আমি আজকে আসলে ছোট বড় মিলিয়ে অনেকগুলি বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি মানে মানে ওই যে প্রশ্নের উত্তরটা কি লেন্থে দিবেন সেটা একটু ঠিক করে নেন আমি মাঝে মাঝে আপনাকে একটু ইন্টারাপ্ট করবো এটা নিয়ে বেয়াদবি নিয়ে না আর কি ঘটনা হচ্ছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আপনি আহ্বায়ক তো আমরা জানি যে একশো আটান্ন জন সমন্বয়ক ছিলেন আরও অনেকেই ছাত্র আন্দোলনে অংশ নিয়েছেন কিন্তু আপনি যে এটার আহ্বায়ক হলেন এটাকে কি কোনো নির্বাচনের মধ্য দিয়ে আচ্ছা ভাই এই প্রসঙ্গে যাওয়ার আগে আপনার প্রোগ্রামের নাম তো হচ্ছে খালেদ মুহিদ্দিন জানতে চাই আমরা আজকে আপনার কাছে একটা জিনিস জানতে চাই তো আমি খালেদ মুহিদ্দিন

সেইখানে আপনি জনের কথা বা জনের কথা বা জনের কথা বা হয়তো জনের কথাই আমার এখন মানে এফপি রিপোর্টের মধ্যে বলা হয়েছিল যে হাসরত আব্দুল্লাহ গিয়ে সময় টেলিভিশনের দশজন সাংবাদিককে চাকরিচ্যুতি করার কথা বলেছেন আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের মধ্যে আপনি বলেছেন যে আপনি এর মধ্যে জান নাই আপনি যাওয়ার পরে পাঁচজনের চাকরিচুতি করা হয়েছে এবং সেই পাঁচজনের চাকরিচুতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন আমি আবারও বলতে চাই যে আপনি জনের লিস্ট ধরাইছেন জনের লিস্ট ধরাইছেন হ্যাঁ 10 আপনি ওই জায়গা থেকে ওই জায়গা থেকে খালেদ ভাই বক্তব্যটও ভাবে আসেন না আপনার জায়গা থেকে যেভাবে আসছেন যেটা হচ্ছে এফপি এর বরতি হাসানত আব্দুল্লাহ গিয়েছে ব্যাপারটা এমন ছিল না বরং আপনার জায়গা থেকে আপনি হচ্ছেন পার্সোনালি ক্লেম করেছেন আমি 10 জনের লিস্ট ধরায় দিয়ে চলে আসি এই ঘটনা যেহেতু খালেদ মহিদিন মানুষের ওনার কাছ থেকে এই ধরনের বক্তব্য আসে যেগুলো ওছে গণব এটা ঠিক আমাদেরকে ব্যক্তিগতভাবে আহত করি কারণ কারণ এই দশজনের জনের লিস্ট যদি সময় টেলিভিশন যে ধরনের গুন্ডামি করেছে এই গুন্ডামির বিরুদ্ধে এটা সাংবাদিকতা করেন এক ধরনের গুন্ডামি করেছে আমরা সেখানে কথা বলতে গিয়েছিলাম ফ্যাক্ট বেস জার্নালিজম যেটা যে জার্নালিজম জন্য আপনারা হচ্ছেন এত বছর ধরে ফাইট করছেন যে জার্নালিজম আপনারা দেশে থেকে করতে পারেন নাই আপনারা বিদেশে চলে যাইতে হয়েছিল সেই জার্নালিজমটা সময় টেলিভিশন এক ধরনের গুন্ডামি করেছে সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়েছিলাম কিন্তু আপনি যেভাবে বললেন যে আমি দশ ধর দশ জনের নাম খুব

এক হচ্ছে যে আপনি সেইখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন রাইট আমি যদি আপনার কথা ঠিক বুঝে থাকি হাসান আপনি সেখানে সময় টিভির গুন্ডামি আপনি সেখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন রাইট সময় টিভির গুন্ডামি না দেখেন সময় টিভি আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে গত দীর্ঘ একটা সময় ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসাসিনেশন করেছে আমি একটা একটা করে শব্দ আসি ভাবে ধরে ধরে আব্দুল্লাহ আপনি অনেক জনাব আব্দুল্লাহ আপনি অনেক ব্রিলিয়েন্ট শার্প আমি একটা একটা করে আসি আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে

এজেন্ডা ভিত্তিক জার্নালিজম যে আপনি দেখেন মানে আচ্ছা আমরা সময় টিভি নিয়ে আমরা সময় টিভি নিয়ে আর এত কথা বলবো না আমি শুধু আপনাকে জানতে চাই সাংবাদিকতার নামে যে গুন্ডামি তারা করতেছিল সেইটা নিয়ে কথা বলতে আপনি সেখানে গেছেন জনাব হাসান আব্দুল্লাহ এই অ্যাসাইনমেন্টটা কি আপনি আপনারে দিবেন না আপনাকে দিবে এই অ্যাসাইনমেন্টটা আমি নিজ থেকে আমি নিজ থেকে এবং এই গণঅভ্যুত্থানের সময় যে যে সাংবাদিকদের সাথে আমাদের পরিচয় হয়েছে একটা দীর্ঘদিন আমরা দেখেছি তারাও আপনাদের মতো করে তারা কেউ পেয়েছে সাংবাদিকতা করতে পারেন নাই কিন্তু আমি আসলে নিশ্চয়ই করবেন আমার প্রশ্নগুলির সাথে আমি আসি তাহলে এই আপনি আপনাকে দিয়েছেন মানে এটা ছাত্র আন্দোলন না বা আপনি বাংলাদেশের কোন সাংবাদিকতা পুলিশও না এই আপনি আপনাকে দিয়েছেন তাই তো হ্যাঁ এটা এটা হচ্ছে আমি আমার জায়গা থেকে দেখছি এটা দীর্ঘদিন ধরে কিভাবে বিরোধী দল সরকার প্রেস কাউন্সিল তথ্য উপদেষ্টা তাদের বাদ দিয়ে আপনি আপনাকে এই অ্যাসাইনমেন্ট দিয়েছেন তাই তো তাদের